বর্তমানে বিজেপি নেতৃত্বাধীন রাজ্য সরকার আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। বিরোধীদের কণ্ঠরোধ করে গণতন্ত্রকে হত্যা করেছে বিজেপি সরকার, বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
বর্তমান সময়ে রাজ্য সরকার আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। মুখ্যমন্ত্রীর নিয়ন্ত্রণে থাকা রাজস্ব দপ্তর সহ প্রায় প্রতিটা দপ্তরে দিনের পর দিন দুর্নীতি মাথাচাড়া দিয়ে উঠছে। এই দুর্নীতিগুলোর পরিপ্রেক্ষিতে যখন কথা বলা হয় তখন সরকার কোনো ভূমিকা পালন করে না। এমনকি বিধানসভার ভেতরে পর্যন্ত দুর্নীতিগুলো তথ্য সমৃদ্ধ আকারে পরিবেশন করা হলেও সরকারের কোনো পদক্ষেপ গ্রহণের প্রক্রিয়া নেই। আগরতলা পোস্ট অফিস চৌমুহনীতে অবস্থিত প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এভাবেই রাজ্য সরকারকে একের পর এক আক্রমণ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এখানে উল্লেখ করা প্রয়োজন, পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী আজকের এই সাংবাদিক সম্মেলনে আশিস কুমার সাহা একের পর এক তথ্য সমৃদ্ধ অভিযোগ উপস্থাপন করার মধ্য দিয়ে বর্তমান রাজ্য সরকারকে রাজনৈতিক আক্রমণ করতে থাকেন। আশিস কুমার সাহা দাবি করেন, এই সময়ের মধ্যে রাজ্য সরকার তাৎপর্যপূর্ণভাবে এবং অনৈতিকভাবে বিধানসভার ভেতরে এবং বাইরে বিরোধীদের কণ্ঠ চেপে ধরার চেষ্টা করছে, যা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। পাশাপাশি আশিস কুমার সাহা আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এক প্রকার হুঁশিয়ারি দিয়েছেন, আগামী দিনে এই প্রকারের দুর্নীতির বিরুদ্ধে কংগ্রেস বলিষ্ঠ কর্মসূচি গ্রহণ করবে।
কতকাল আমরা দেখব, যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী সবসময় বলে থাকেন যে উনি স্বচ্ছতার সঙ্গে কোনো ধরনের আপোষ করবেন না, জিরো টলারেন্স নীতি নিয়ে উনি কাজ করছেন। তো আমরা পনেরো দিন অপেক্ষা করব, পনেরো দিন বাদে আমরা মনিটর করব।
কি ধরনের আন্দোলন হতে পারে?
একদম গণ আন্দোলন প্রতিটা ক্ষেত্রে, যেখানে যা দুর্নীতি, সেই দুর্নীতি অলরেডি আমাদের কিছু কিছু ব্লক আমরা বুথ চলো অভিযানের ঘোষণা দিয়েছিলাম। এই বুথ চলো অভিযানের মধ্যেই তারা জলের জন্য, রেগার মজুরির জন্য বিভিন্ন জায়গায় দুর্নীতির বিরুদ্ধে তারা মাঠে নেমে পড়েছে। আমরা নতুন নববর্ষ উদযাপন করার সাথে সাথে এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন আমরা শুরু করব। যতক্ষণ না অবধি আমরা সিবিআইকে দিয়ে এই তদন্তের জন্য রাজ্য সরকার এটা প্রেরণ না করবেন, আমরা আন্দোলন সফল হতে পারব।